হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ সালের যে অঙ্কটা আসছে তোমাদের বীজগণিতিক রাশি অধ্যায়, সেটা হচ্ছে করব। তো দেখো এখানে হচ্ছে তোমার ক এবং খ দাগে হচ্ছে সেট ফাংশন থেকে আসছে এবং গ দাগে হচ্ছে বীজগণিতিক রাশি অধ্যায় থেকে আসছে। হ্যাঁ, তো এরকম আসে, বিভিন্ন অধ্যায় মিক্স করে দিয়ে দেয়। তো আমরা হচ্ছে এটা সমাধান করব, কেমন? তো দেখো আহ সমাধান কিভাবে করি দেখো। ক দাগ, ক দাগে কি বলছে প্রশ্নটা আগে একটু দেখি। এফ এক্স ইকুয়াল টু এই ফাংশনটা দেওয়া রয়েছে এবং এ ইকুয়াল টু হচ্ছে এটা দেওয়া রয়েছে। তো এখন যেহেতু ক দাগে বলছে এফ অফ হচ্ছে কত মাইনাস টু এর মান নির্ণয় করো, অর্থাৎ আমাদের এইটা সহজতা নিতে হবে আর কি। হ্যাঁ, যেহেতু এফ রয়েছে আর কি। তো এখানে দেখো এফ অফ কত বলো মাইনাস টু, আর এখানে কি দেওয়া রয়েছে এফ অফ এক্স। তাহলে দেখো কি দেওয়া রয়েছে, দেওয়া আছে যে f of x equal to হচ্ছে ফাইভ এক্স মাইনাস এক্স এবং two x minus three, five x minus seven, two x minus three, কেমন? তো এখন তোমার হচ্ছে কি নির্ণয় করতে বলছে, এত এর মান নির্ণয় করতে বলছে, অর্থাৎ এফ অফ মাইনাস টু নির্ণয় করতে বলছে। আচ্ছা দেখো জিনিসটা কি, এখানে এক্স এক্স ছিল, এখন এক্স এর পরিবর্তে এখানে কি আসছে টু আসছে, তার মানে এইখানে যে ফাংশনটা রয়েছে এখানে এক্স এর পরিবর্তে আমরা টু দিয়ে দেবো, অর্থাৎ ফাইভ ইন্টু মাইনাস টু মানে মাইনাস টু দিয়ে দেবো, কেমন? সেভেন, এক্স এর জায়গায় জাস্ট খালি মাইনাস টু দিয়ে দেবো। দেখো কি হয়, ফাইভ গুণ হচ্ছে মাইনাস টু, তাহলে মাইনাস টেন হয়, আর মাইনাস সেভেন তো রয়ে গেল, টু গুণ হচ্ছে মাইনাস কত টু, অর্থাৎ মাইনাস ফোর মাইনাস থ্রি। তো মাইনাস কত আসে ভাই সতেরো, এবং মাইনাস কত এখানে সাত তিনে হচ্ছে সেভেন, কেমন? তো এখন আমরা কি করবো, মাইনাসে মাইনাসে হচ্ছে কাটাকাটি যায়, অর্থাৎ সতেরো বাই সেভেন হয়। তো এটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? ঠিক আছে, তো কদাগের অ্যান্সার শেষ। এখন আমরা খদাগটা করি। তা খদাগে কি বলছে, খদাগের প্রশ্নটা আমি হচ্ছে প্রথমে যেহেতু এফ এক্স আসতেছে এখানে, তার মানে দেওয়া আছে, আমি খদাগে আগে লিখি নাই, দেওয়া আছে কি দেওয়া রয়েছে এফ এক্স, দেওয়া আছে হচ্ছে এফ এক্স ইকুয়াল টু হচ্ছে five x minus seven two x minus three, এইটা হচ্ছে দেওয়া রয়েছে। এবং আমাদের বলছে যে, আচ্ছা আমি একটু এই সাইডে একটু লিখি, f x plus two by হচ্ছে f x minus one equal to হচ্ছে যদি টু হয় তাহলে এক্স এর মান নির্ণয় করো। আচ্ছা দেখো এটা দেওয়া রয়েছে এবং এইটা যদি এত হয়, এটা ইকুয়াল টু যদি এত হয় তাহলে এক্স এর মান হচ্ছে আমাদের নির্ণয় করতে হবে, এটা হচ্ছে প্রশ্ন, ঠিক আছে? ঠিক আছে না? হ্যাঁ ঠিক আছে। দেখো তাহলে আমরা কি করতে পারি, আহ তো প্রথমে যেটা তোমার দেওয়া রয়েছে একটু দেখো, এইটা হচ্ছে দেওয়া রয়েছে, দেখো হ্যাঁ equal to two. এখানে এখানে হচ্ছে এখন লিখতে পারো, এখন আমরা যা করবো আর কি এইটা। তো দেখো তোমার এই যে এফ এক্স, এফ এক্স এর মানে কি দেওয়া ছিল, এফ এক্স ইকুয়াল টু এত না, তাই মানটা বসাই দাও, অর্থাৎ কি বলে এটাকে five x minus seven by হচ্ছে two x minus three plus এই প্লাস টু এখানে দিলাম, এবং নিচে ওই যে এফ এক্স এর পরিবর্তে এটা দিয়ে দাও five x minus seven two x minus three, আর এখানে মাইনাস ওয়ান ছিল মাইনাস ওয়ান, আর এই পাশে সমান সমান তো টু ছিল, ঠিক আছে। তো এখন এই দেখো এখানে একটু লসাগু করতে হবে, হ্যাঁ এখানে ভগ্নাংশ মানে এই যায় কত, লসাগু কত যায় টু এক্স মাইনাস থ্রি, আর এই এই উপরে থাকে হচ্ছে ফাইভ এক্স মাইনাস সেভেন। তো এইটার সাথে এটা হচ্ছে তোমার গুণ করতে হবে, তাহলে গুণ করলে কত হয়, টু এক্স এর সাথে যদি দুই গুণ করো তাহলে হচ্ছে ফোর এক্স হয়। আর দেখো এখানে প্লাস ছিল, এখানে এইখানেও কিন্তু প্লাস রয়েছে মনে মনে, হ্যাঁ কোনো সংখ্যার আগে বাম সাইডে হচ্ছে কি থাকে, কোনো চিহ্ন না থাকলে ওটা প্লাস থাকে, তাহলে প্লাস প্লাসে হচ্ছে প্লাস, ঠিক আছে। আর টু এক্স এর সাথে একটু যদি গুণ করো অর্থাৎ চার এক্স হয়, কেমন। এখন দেখো এই যে যে প্লাস রয়েছে, এই যে মাইনাস রয়েছে, প্লাস মাইনাসে মাইনাস দিয়ে নাও, এবং তিন গুণ হচ্ছে দুই কত হয় ছয় হয়, এই যে এভাবে করবা, হ্যাঁ ইকুয়াল টু ভিতরে রয়েছে, এবং এইখানে এইটু আবার লসাগু করো টু এক্স মাইনাস থ্রি, উপরে যা রয়েছে সেটা আগে লেখা দাও, এবং এখানে যা রয়েছে তার সাথে ওয়ান গুণ করতে হবে। আচ্ছা দেখো এখানে এখানে কি ছিল, এখানে হচ্ছে প্লাস ছিল, প্লাসের সাথে এই মাইনাসটা অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস দিলাম, এবং টু এক্স এর সাথে ওয়ান গুণ করলে টু এক্সই হয়, এবং এখানে ছিল মাইনাস, মাইনাসের সাথে মাইনাস যদি গুণ করো তাহলে প্লাস হয়, এবং থ্রি গুণ ওয়ান অর্থাৎ থ্রি, মানে তিন তিরিকে মানে তিন তিরিকে না মানে তিন গুণ তিন একে তিন, সরি ঠিক আছে তিন একে তিন, তার মানে তিন হয়। এই হচ্ছে আমাদের এটা আসলো। এখন তোমাদের একটা জিনিস আমি বলি, দেখো উপরে একটা ভগ্নাংশ নিচেও একটা ভগ্নাংশ, যদি এরকম থাকে তাহলে আমাদের উপরের ভগ্নাংশটাকে আগে রাখবো, হ্যাঁ আচ্ছা উপরের ভগ্নাংশটাকে আগে যদি আমি লিখি লিখি মাইনাস থ্রি লেখার পরে আমরা হচ্ছে গুণ চিহ্ন দিয়ে এই যে নিচে যেটা রয়েছে না যে ভগ্নাংশ, জাস্ট আমরা উল্টেই দিব, অর্থাৎ এই ভগ্নাংশের লব যা ছিল সেটা যাবে হরে, আর হরেটা যাবে লবে। তাহলে two x minus three five x minus seven minus two x plus three, এবং এই পাশে ছিল এই যে টুটা আমরা দিয়ে দিলাম। তো এখন কি হয় দেখো, দেখো এইটা এবং এইটা কাটে যায়, হ্যাঁ গুণের সময় উপরে নিচে কাটাকাটি যায়, ঠিক আছে। আর তাহলে এখানে থাকে কি, আচ্ছা এইটুকু এইটুকুকে কিভাবে লেখা যায়, five x plus four x অর্থাৎ নাইন এক্স, তাই না? আর এখানে হচ্ছে মাইনাস সেভেন আর মাইনাস হচ্ছে সিক্স, প্লাসে মানে মাইনাসে মাইনাস হচ্ছে প্লাস, যোগ করতে হবে সাত আর ছয় যোগ করলে হয় হলো তেরো হয়, আর বড় চিহ্ন হচ্ছে মাইনাস সেভেন মাইনাস হয়। হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চা কালের পড়া। এটা কি হয় দেখো, ফাইভ এক্স থেকে মাইনাস টু এক্স যদি চলে যায় থ্রি এক্স থাকে, এবং মাইনাস সেভেন এক্স আর থ্রি মাইনাস ফোর থাকে, ইকুয়াল হচ্ছে টু হয়ে গেল। এখন আমরা কি করতে পারি, এই পর্যন্ত আসলাম। আচ্ছা, এই টু নিচে মনে মনে কিন্তু অন রয়েছে, এখন আমরা আর গুণ করে দেবো। তাহলে এই অনের সাথে যদি এটা গুণ করি, অনের সাথে আমরা যেইটাই গুণ করি না কেন সেটাই হয়, অর্থাৎ নাইন এক্স মাইনাস তেরো হবে, ঠিক আছে। এবং এইটার সাথে যদি আমরা এই টু গুণ করি, অর্থাৎ এই টুর সাথে যদি থ্রি গুণ করি তাহলে সিক্স এক্স হয়, এবং আবার টুর সাথে এটা গুণ করতে হবে, অর্থাৎ মাইনাস এইট হয়। এখন আমরা সবগুলোকে এই সাইডে নিয়ে আসবো, এক সাইডে নাইন এক্স মাইনাস তেরো, আচ্ছা এখানে প্লাস সিক্স এক্স আছে, এই পাশে আসলে মাইনাস সিক্স এক্স হয়ে যায়, এবং এখানে হচ্ছে মাইনাস হয়েছে, এই পাশে আসলে হচ্ছে প্লাস হয়ে যায়, এবং এই সাইডে হচ্ছে জিরো, কারণ সবগুলো এক সাইডে নিয়ে আসলে এখানে কিছু থাকে না, তার মানে জিরো থাকে। তো এখন এই নয়ের সাথে যদি এই মাইনাস সিক্স এক্স করা হয়, অর্থাৎ এখানে শুধু থাকে থ্রি এক্স, তাই না? নয়টা এক্স থেকে যদি ছয়টা এক্স চলে যায় থ্রি এক্স থাকে, এবং এখানে হচ্ছে মাইনাস তেরো প্লাস এইট, এটা যদি করো তাহলে ফাইভ সরি মাইনাস ফাইভ থাকে, বড় সংখ্যা যেহেতু মাইনাস, এটা হচ্ছে মাইনাস ফাইভ থাকে। তাইলে কি হয়, এখানে এই থ্রি এক্সটা এখানে রাখলা এবং এইটাকে হচ্ছে পাশে দিয়ে দিলা, এখানে মাইনাস ছিল পাশে গেলে প্লাস থাকে, যেহেতু আমাদের এক্স এর মান বাই করতে হবে সেহেতু এক্স গুলো রাখবো, একটু সব নিয়ে যাবো। তো এক্সটা এখানে রাখার পরে দেখো এখানে এটা হচ্ছে ভাগ চিহ্ন, ভাগ চিহ্ন না সরি গুণ আকারে রয়েছে, অর্থাৎ থ্রি এক্স তো গুণ, তাই না? এটা সংখ্যার সাথে চলক থাকলে এটা গুণ আকারে রয়েছে, তো গুণ রয়েছে ওই পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, অর্থাৎ আহ এটা হচ্ছে থ্রি, অর্থাৎ এক্স এর মান হচ্ছে ফাইভ বাই থ্রি আসছে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে করতে হবে, ঠিক আছে, সমস্যা নেই। এখন আমরা দেখো, এখন গদাগটা একটু দেখো, এখন গদাগে আমাদের এই যে এইটুকু নিয়ে করতে হবে। তো বলছে গদাগে বলছে যে এ ইকুয়াল টু হচ্ছে যদি বাহান্ন হয়, ঠিক আছে, ফিফটি টু আর কি যদি হয়, তাহলে দেখাও যে এম ইকুয়াল টু হচ্ছে এত। তাহলে এর মান আছে আবার এইটা দেওয়া রয়েছে, তাহলে আগে হচ্ছে লেখো দেওয়া আছে এ ইকুয়াল টু এত, আমরা গদাগ এখানে করতেছি, দেখো দেওয়া আছে ইকুয়াল টু হচ্ছে M cube plus one by M cube. এখন তোমার এ ইকুয়াল টু হচ্ছে ফিফটি টু দেওয়া রয়েছে, তাই না? দেখো এটা দেওয়া রয়েছে, এবং যদি এটা হয় তাহলে দেখাও যে এম ইকুয়াল টু, আচ্ছা এম ইকুয়াল টু কত দেখাইতে হবে, টু প্লাস রুট থ্রি দেখাইতে হবে, এটা হচ্ছে আমাদের দেখাইতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো এইটা হচ্ছে এখান থেকে যদি আমরা করি, দেখো এর ইকুয়াল টু হচ্ছে এটা দিয়ে আমাদের লিখতে হবে, হ্যাঁ যেহেতু মানটা রয়েছে এটা লিখলাম, এটা হচ্ছে বাহান্ন। তো এইখান থেকে সমাধান করে এম এর মান বের করতে হবে এটা। তো দেখো আমরা এখন কি করবো বলো তো, এটা লক্ষ্য করো, তাহলে এম কিউব হয় এবং এভাবে কেনাকেনি গুণ করে দাও তাহলে হয় কত, এম এর পাওয়ার সিক্স, পারে পারে গুণ হয় সে কারণে সরি মানে কোনো কিছুর পাওয়ার এইভাবে যদি গুণ হয় তাহলে কি হয়ে যায় বলো তো, যোগ হয়ে যায় পাওয়ার। আমি বলছিলাম গুণ, গুণ না, পারে পারে গুণ হবে কখন, মনে করো এই যে এই ক্ষেত্রে সেম গুণ হইতো, কিন্তু একটা চলকের উপরে একটা পাওয়ার রয়েছে, গুণ হচ্ছে আরেকটা চলকের উপরে পাওয়ার, তখন সেই পাওয়ারে পারে যোগ হয়, ঠিক আছে। আর একই চলকের উপরে পাওয়ার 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 এরকম যদি রয়েছে তাহলে সবগুলো গুণ হয়ে যায়, ঠিক আছে। তো দেখো তো কত হয়, সিক্স হয়ে যায় এবং প্লাস ওয়ান এবং এখানে বাহান্ন, ঠিক আছে এইটুকু। এবং তাহলে এরপরে কি করবা, এম সিক্স প্লাস ওয়ান, দেখো এটা হচ্ছে ভাগ ছিল, এই পাশে গিয়ে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। হ্যাঁ এখন সবগুলোকে এক সাইডে নিয়ে এসো, অঙ্কগুলোর ধরন মনে রাখবা কিভাবে আমরা করতেছি। এখন আমরা হচ্ছে এম এর মান নির্ণয় করবো, তো এই কারণে আমাদের হচ্ছে বিভিন্ন দিকে যাইতে হয়। তো দেখো এখানে হচ্ছে কি করা যায়, এখানে হচ্ছে আমরা স্কোয়ারের সূত্র নেব। হ্যাঁ এখানে যদি মাইনাস রয়েছে তার মানে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র নেবো। এখানে যদি প্লাস থাকতো তাহলে প্লাসের সূত্র নিতাম। দেখো এটার উপর ডিপেন্ড করে প্লাসের সূত্র নেবো নাকি মাইনাসের সূত্র নেবো। তাহলে মাইনাসের সূত্র অর্থাৎ A square minus two A B plus B square, এই সূত্রে আমার সাজাইতে হবে। এটাকে সাজাইলে কি হয় বল, এই যে এ স্কোয়ার মানে এইটাকে যদি আমরা স্কোয়ার সাজাতে চাই তাহলে এখানে তো এই যে কিউব দিতে হবে আর উপরে স্কোয়ার দিতে হবে, কারণ পারে পারে এই ক্ষেত্রে কি গুণ, অর্থাৎ তিন দুগুণি ছয়, তাই না? এই যে এটা তাই ভিতরে কিউব দিতে হবে, উপরে স্কোয়ার দেবো, যেহেতু আমাদের এই স্কোয়ার সাজাইতে হবে। অর্থাৎ এইখানে আসতেছে কত, এইখানে আসতেছে হচ্ছে এম কিউব, এম কিউবটা হচ্ছে এখানে এ, তাহলে এ কিউব মানে সরি এ স্কোয়ার, তো এটা হচ্ছে এ, সূত্র হচ্ছে মাইনাস, এই যে মাইনাস টু দিলাম, এ বলতে কত, এ বলতে এম কিউব ইন্টু বি, অর্থাৎ বি একটা জিনিস লক্ষ্য করো এখানে বাহান্ন এম কিউব রয়েছে, এখানে টু এম কিউব রয়েছে, অর্থাৎ বি হিসেবে আমাদের কত দিলে, বি হিসেবে আমাদের কত দিলে এই বাহান্ন এম কিউব হবে, এটা তুমি এইভাবে করতে পারো, বাহান্ন ভাগ হচ্ছে দুই, তাহলে ছাব্বিশ, আমরা যদি এখানে ছাব্বিশ দেই অর্থাৎ টোয়েন্টি সিক্স দেই তাহলে কিন্তু আমাদের বাহান্ন অর্থাৎ ফিফটি টু এম কিউব হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা তাহলে অর্থাৎ এটাও A square minus two A B হয়ে গেল, এখন হচ্ছে বি স্কোয়ার, বি স্কোয়ার দিয়ে দিলাম। এখন একটা জিনিস দেখো এখানে আসলে কাহিনীটা কি হইতেছে একটু দেখো লক্ষ্য করে, এখানে এম কিউব ছিল, এইটুকুর পরিবর্তে আমরা এইটুকু লিখছি, এইটাও কিন্তু এম কিউব। হুম পারে পারে গুণ যদি করে দাও তাহলে কত থাকে, সিক্স হয় এখানে, তাহলে এইটা এইটা মিলে গেল। আবার এইটুকুর সাথে আবার কিন্তু এইটুকুও মিল আছে, দেখো এই টু গুণ যদি তুমি ছাব্বিশকে গুণ করো তাহলে হচ্ছে বাহান্ন এম কিউব, তাহলে এটাও মিলে গেল। এখন এই যে যে অনটা, এই অনটার কথা আমি পরে লিখতেছি, দেখো এখানে এক্সট্রা করে কিন্তু তোমার কি চলে আসছে, প্লাস বা মানে ছাব্বিশের স্কোয়ার চলে আসছে। তো এরকম তো আনা যাবে না, এরকম এক্সট্রা করে আনা যাবে না, তোমার হচ্ছে সমতা রাখতে হবে, কারণ এই লাইন থেকে এই লাইন আসতেছে। এখানে যদি এর মানটাও যদি পাস হয়, এইটাকে এমন ভাবে লিখতে হবে এর মানটাও যেন পাস হয়, ঠিক আছে? কথা কথা বললাম। তো সেইটা হচ্ছে তাহলে আমাদের কি করতে হবে, এক্সট্রা যেহেতু আসছে তাহলে এটাকে ব্যালেন্স করতে হবে, সমতা করতে হবে। তাহলে প্লাস ছাব্বিশ এক্স স্কোয়ার আসলো, মানে ছাব্বিশ স্কোয়ার আইছিল, এখন আমরা মাইনাস যদি এক্স স্কোয়ার দিয়ে দিই, অর্থাৎ এক্স বলতেছি এটা আমরা একটু টোয়েন্টি সিক্স স্কোয়ার যদি দিয়ে দিই তাহলে কিন্তু হয়ে যায়। দেখো এটা এটা কাটাকাটি গেলে তাহলে ব্যালেন্স হয়ে যাইতেছে, আর এখানে এক্সট্রা করে প্লাস ওয়ান ছিল সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি, তাহলে এখানে ইকুয়াল টু হচ্ছে জিরো যদি দেই আমরা, ব্যাপারটা লক্ষ্য করো আমাদের কিন্তু এই লাইন আর এই লাইনটা কিন্তু একই। তুমি প্রথমে কি করবা, এটাকে হচ্ছে সাজাবা, হ্যাঁ ক্লাস হচ্ছে, এটাকে হচ্ছে সাজাবা, এই সূত্রে সাজাবা। তো এই পর্যন্ত হচ্ছে সাজাই ফেলাইছি আমরা, এবং এরপরে দেখবা যে এক্সট্রা করে কি আছে, তো এইটা হচ্ছে এক্সট্রা করে আসছে, তো এর বিপরীত চিহ্নটা দিয়ে ওইটা দিয়ে দিবা, এবং এখানে যা থাকবে সেটা আবার এখানে দিয়ে দিলাম, তো হইলো। এখন এইটা যেহেতু সূত্রে পড়ছে আমরা সূত্র আগে সাজাই। এইটা এ কিউব মানে এম কিউবটা হচ্ছে এ, এ স্কোয়ার, অর্থাৎ এ মাইনাস বি, বি বলতে তো ছাব্বিশ, মানে সূত্রটা তো এইটা, এই সূত্রটাই তো এই যে এ মাইনাস বি, বি হচ্ছে ছাব্বিশ আর এ হচ্ছে এম কিউব। এক্সট্রা করে যা আসছে আমরা বেশি নিয়ে যাব, ছাব্বিশ স্কোয়ার আসছিল, এখানে মাইনাস ছিল বেশি গেলে প্লাস হয়ে যাবে, এবং এখানে হচ্ছে প্লাস ওয়ান ছিল বেশি গেলে মাইনাস ওয়ান হয়ে যাবে। তো এম কিউব মাইনাস হচ্ছে ছাব্বিশ এক্স স্কোয়ার, আবার বলি এক্স স্কোয়ার সরি স্কোয়ার, আর এখানে এটা এটা সমাধান করো, এটা হচ্ছে ছাব্বিশ স্কোয়ার মাইনাস ওয়ান, ছয়শো পঁচাত্তর আসে এখানে, ঠিক আছে, এটা আসছে। আচ্ছা একটু দেখো, এখন আমরা এখানে দু পাশে রুট করে দেবো। এখানে যদি রুট করি রুট স্কোয়ার কাটে যায়, এটা রুট করে দেখো, তাহলে আমরা যদি রুট করি এরকম ভাবে, এই যে এম কিউব মাইনাস ছাব্বিশ স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে এই যে রুট করে দিলাম। হ্যাঁ, কেন রুট করলাম আমরা, কেন রুট করছি, স্কোয়ারটাকে আমরা হচ্ছে সরাইতে হবে, তাহলেই তো এই যে দেখো এম কিউব আসতেছে। এখন আমরা এম এর দিক ধাবিত হবো, এম এর মান যেহেতু নির্ণয় করতে হবে, এম এর মান নির্ণয় করার জন্য আমাদের এই কাজটা করা। রুট স্কোয়ার কাটে যায়, তাহলে থাকে কত এম কিউব মাইনাস ছাব্বিশ ইকুয়াল টু হচ্ছে, আচ্ছা এইটুকু যদি রুট করো, দেখো এই যে রুট সিক্স সেভেন ফাইভ যদি করো তাহলে পনেরো রুট থ্রি আসে, ঠিক আছে, এটা আসছে। এখন এটা অঙ্ক প্রায় শেষ। এখন এম যেহেতু আমরা এম এর মান নির্ণয় করবো, তাহলে এম গুলো আলাদা রেখে সবগুলো বেছে নিয়ে যেতে হবে, অর্থাৎ আচ্ছা এখানে কত জানি, এটা এটা হচ্ছে পনেরো রুট থ্রি রুট থ্রি, এটার মান কত পঁচিশ ইন্টু, যাই হোক দেখো এখানে হচ্ছে মাইনাস ছাব্বিশ ছিল, ওই পাশে গেলে হচ্ছে প্লাস ছাব্বিশ হয়ে যায়, আর এখানে এখানে হচ্ছে প্লাস পনেরো রুট থ্রি। এটা হচ্ছে এই যে ব্যাপারটা বুঝতে পারছো। এখন একটু আমাদের চিন্তা করতে হবে, কি চিন্তা করতে হবে, এম এর মান হচ্ছে এত ছিল টু প্লাস রুট থ্রি ছিল, মানে রুট থ্রি ছিল। তো এটা যদি আমাদের করতে হয় একটু লক্ষ্য রাখতে হবে, এখানে এম কিউবটা দিলাম, এখানে এম কিউব, এইটা যা ছিল তোমাদের হচ্ছে এইভাবে করলে সুবিধা হবে। দেখো এখন তোমাদের কাজ কি, আমি হচ্ছে এক লাইন ফাঁকা রেখে এখানে তোমার ব্যাপারটা হচ্ছে কি আমি বলি, এখানে এম কিউব রয়েছে তো, অর্থাৎ এইটাকে কিউবের সূত্রে সাজাইতে হবে, এখানে প্লাস যেহেতু রয়েছে অর্থাৎ এই যে এ প্লাস বি তার হোল কিউবের সূত্রে সাজাইতে হবে, এইটাকে হচ্ছে এইটা সাজাইতে হবে। সূত্রটা কি ছিল, A cube plus three A B square plus three A B, sorry এটা সূত্রটা হচ্ছে A square B A B square plus B cube. হ্যাঁ সূত্রটা হচ্ছে এইটা ছিল। তো এইভাবে হচ্ছে এইটাকে সাজাইতে হবে। এটা সাজাইলে কি হবে, এরকম কিউবের সূত্র আসবে, এই এম কিউবের এই থ্রিটা আর এই সূত্রে এখানে যদি এই কিউবটা আসে, এই যে কিউব কিউব কাটা গেলে এম এর মান শুধু পাওয়া যায়। সেই ক্ষেত্রে আমাদের সাজানোর মানে চেষ্টা। আহ তো এ হিসেবে তো এটা, বি হিসেবে এটা ধরে এটা তুমি করো, আমি দেখাবানি, সমস্যা নেই। তো এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে কেমন হবে, এই এ কিউব, এই সূত্রটা হচ্ছে এ কিউব, অর্থাৎ টু তারপর হচ্ছে কিউব, বুঝছো? হ্যাঁ প্লাস ছিল সূত্রে হচ্ছে থ্রি এ, এ বলতে টু তার হোল স্কোয়ার ইন্টু, এখানে ইন্টু আছে বি, বি বলতে হচ্ছে পনেরো, সরি পনেরো না, বি বলতে হচ্ছে রুট থ্রি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, হ্যাঁ এটা হচ্ছে root three plus three into A, A বলতে টু, বি বলতে হচ্ছে রুট থ্রি তার হোল স্কোয়ার, হ্যাঁ plus B cube, B cube মানে রুট থ্রি তার হোল কিউব, ঠিক আছে। তো এটা আসছে, তো এই যে এইটা হচ্ছে এই সূত্রটা আসছে। তো তুমি যখন এটা করবা দেখবা কি এই যে এইটা ইকুয়াল টু এটা আসছে। আমি যদি ক্যালকুলেটর চাপ দিয়ে দেখাই দেই, দেখো আমি একটু করাই দিই, টু এর টু এর পাওয়ার হচ্ছে কিউব প্লাস থ্রি গুণ হচ্ছে টু এর স্কোয়ার গুণ হচ্ছে root three root three plus three গুণ হচ্ছে টু গুণ হচ্ছে এখানে root three square plus root three তার হচ্ছে কিউব, দেখো তাহলে কি আসছে, এই যে ছাব্বিশ প্লাস পনেরো রুট থ্রি, এই যে ছাব্বিশ প্লাস পনেরো রুট থ্রি, তার মানে আমাদের সবকিছু সঠিক আছে। এখন দেখো তাহলে এই যে যে সূচকের নিয়ম কি ছিল, বাম সাইডে যদি পার আর এই ডান সাইডে পার যদি একসাথে কাটাকাটি হয়ে যায় তাহলে থাকে শুধু এম ইকুয়াল টু হচ্ছে টু প্লাস রুট থ্রি। আমাদের কিন্তু এটাই দেখাইতে পারতো, দেখানো হলো, কেমন? তো এইভাবে হচ্ছে আমাদের করতে হবে। এই অঙ্কটা খুবই পপুলার, আসতে পারে, তো এইভাবে হচ্ছে তোমরা করবে। হ্যাঁ, এক লাইন ফাঁকা রেখে এভাবে করলে খুব সুন্দরভাবে দ্রুত করা যায়। তো এই হচ্ছে তোমার বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ সালের অঙ্ক। আশা করি বুঝতে পারছো, না বুঝলে কমেন্টে জানাবে।